কোনো পরীক্ষায় 40% পরীক্ষার্থী অঙ্কে এবং 30% পরীক্ষার্থী ইংরেজিতে অনুত্তীর্ণ হয়। যদি উভয় বিষয়ে 20% পরীক্ষার্থী অনুত্তীর্ণ হয় তাহলে উভয় বিষয়ে উত্তীর্ণ হয় কত? দেখো এটার অ্যান্সার আমি ডিরেক্ট করব দেখে। 40 30 70, 70 থেকে 20% বাদ, তার মানে টোটাল ফেল করে 50%। আর তাহলে টোটাল যদি ফেল করে 50%, পাস করে কত উভয় বিষয়ে 50%। কীভাবে করব? শুধু ম্যাথে ফেল করে কত পার্সেন্ট? 40%। শুধু ইংরেজিতে ফেল করে কত? ইংলিশে ফেল করে শুধু 30%। তাহলে এবং এখানে বলেছে বোথ, মানে উভয় বিষয়ে বোথে ফেল করে কত? 20%। এই 20%কে কী করতে হয়? ম্যাথের যে 40% সেটা থেকে 20 বিয়োগ করতে হয়, ইংলিশে যে 30% সেখান থেকে 20 বিয়োগ করতে হয়। তারপর কত দাঁড়াচ্ছে এখান থেকে? 40 থেকে 20% যদি বিয়োগ করি তাহলে এখানে দাঁড়াচ্ছে 20, এখানে দাঁড়াচ্ছে 10। এই 20, 10 এবং বোথ ম্যাথ, শুধু ম্যাথে ফেল করছে তখন 20%, শুধু ইংলিশে ফেল করছে 10%, আর উভয় বিষয়ে ফেল করছে 20%। এই তিনটার সঙ্গে যদি যোগ করি আমি তাহলে পেয়ে যাব 1 2, এই তিনটে যদি যোগ করি তাহলে আমি পেয়ে যাব মোট কত ফেল করে। মোট ফেল করছে কত? তিনটা যোগ করলে কত হবে? 50। তাহলে 100%-এর মধ্যে যদি মোট 50% ফেল করে তাহলে পাস করে কত? পাস আমি বের করব, 100 থেকে বিয়োগ করব এই 50%, অ্যান্সার বেড়ে যাবে 50%। উত্তর অপশান বি। পরের অঙ্ক দেখো, বলেছে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 4.1209 বর্গমিটার, তার একটু বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্য আমি কি জানি? সরি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি? বাহু ইন্টু বাহু, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের হয়। তাহলে যেহেতু এখানে বাহুর দৈর্ঘ্য চেয়েছে আমার, তাহলে আমাকে কি করতে হবে? এই যে ক্ষেত্রফল, এটার বর্গরুট করতে হবে। দেখো 4.1209 বর্গমূল বের করব। দেখো এটা একটা জোড়া, এটা একটা জোড়া, আর 4 একা পড়ে রয়েছে, তাহলে কি 4কে একা বাদ দিতে হবে আগে। 2 দুগুণা 4 মিলে গেল, এই দশমিক বসলো এখানে। এবার কি 12 নামলো। এবার দেখো এখানে যদি 1 বসাই, এখানেও যদি 1 বসাই, তবুও 41-এর কম হবে 12। তাহলে কি ডিরেক্ট 0 বসিয়ে, তাহলে এখানেও 0 বসালাম, এখানেও 0 বসালাম, তারপরের জোড়াটি নামিয়ে দিলাম কত? 0 9। এবার দেখো এখানেও যদি আমি 3 বাদ দিই, এখানেও যদি 3 বাদ দিই, 3 তিরিকা 9, 3 0 0, 3 4 12 মিলে গেল। তাহলে উত্তর হবে কত? 2.03 মিটার। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য হবে 2.03 মিটার, অপশান সি উত্তর। এবার প্রশ্ন দেখো, 4 এবং 10-এর তৃতীয় সমানুপাতি কত হবে? এ 30, বি 40, সি 36, ডি 25। তৃতীয় সমানুপাতি কীভাবে করে? দেখো এই দেখো 4 এবং 10 হচ্ছে প্রথম এবং দ্বিতীয় সমানুপাতি, এখান থেকে আমাদের বের করতে হবে তৃতীয় সমানুপাতি, অর্থাৎ পরেরটি কী হবে। কীভাবে বের করব? আমি তৃতীয় সমানুপাতি ধরছি এক্স। তাহলে এখন নিয়ম কী হচ্ছে, এক্সের মান কীভাবে বের করব? এখন হবে দেখো এটা হচ্ছে আমাদের নিয়ম, প্রথম অনুপাত দ্বিতীয় সমানুপাত দ্বিতীয় অনুপাত তৃতীয়, অর্থাৎ কি হচ্ছে 4:10 তারপর এখানে কত হবে? 10:x। এখান থেকে এক্সের মান কীভাবে বের করবো? 4/10 সমান সমান 10/x। তাহলে দেখো 2 দুগুণা 4, 5 দুগুণা 10, 2 দিয়ে 10কে কাটছি কত হচ্ছে? 5, 5 পাঁচা কত হচ্ছে? এক্স সমান সমান এক্সের মান এখান থেকে বের হয়ে যাবে 25, 25। তাহলে 4 এবং 10-এর তৃতীয় সমানুপাতি কত হবে? অপশান ডি 25। প্রশ্নে বলেছে দুটি সংখ্যার প্রথমটিকে 10% বাড়ালে এবং দ্বিতীয়টিকে 10% কমালে তারা সমান হয়। প্রথম ও দ্বিতীয় সংখ্যাদ্বয়ের অনুপাত কত? A 8:9, B 9:10, C 7:9, D 9:11। তারপর কীভাবে করবে? ডিরেক্ট দেখে উত্তর করা যায় যে উত্তর হবে 9 10 9:11। কিন্তু কীভাবে হচ্ছে দেখো, প্রথমটিকে আমি ধরছি, প্রথম সংখ্যাটা ধরছি এক্স, পরের সংখ্যাটাকে কী ধরছি? ওয়াই। দুটি সংখ্যা হয়ে গেল। এবার বলেছে কি প্রথম সংখ্যা 10% যদি বাড়াই এবং দ্বিতীয় সংখ্যা 10% যদি কমাই তাহলে কী হয়? সমান হয়। আচ্ছা, আমি ওয়াইয়ের যদি প্রথমে 10% কমাই তাহলে কত হবে? 100-তে কত? 90। আর এক্সের যদি আমি 10% বাড়াই তাহলে কী হবে? 100-তে কত হবে? 110। আর দুটোই কী হবে? সমান। এবার দেখো এখান থেকে কাটাকাটি করছি, নিচের 100 নিচের 100 কাটা, 0 0 কাটা, তাহলে কি দাঁড়ালো? তাহলে দাঁড়ালো হচ্ছে 11x is to 9y। এবার দেখো এক্স বাই ওয়াই কী হবে? 9/11, মানে কি এক্স is to Y হবে কত? 9:11। Answer option D 9:11।